আপনারা শুনছেন Abhirup Bandyopadhyay রচিত Changhore Baspo, Labanya দত্তর কণ্ঠে। আজ তাড়া নেই চানঘরে, নেই অটোর লাইনের চিন্তা, নেই মেট্রোর টিকিট কাউন্টারে খুচরোর খচখচানি। আজ শুধু দুটো অপেক্ষা এখন, একটা ফোন আসবে আর একটা কলিং বেল। বাথরুমে বাইরের শব্দ ঢাকা পড়ে যায় স্নানের আবহে। বাষ্পের ভিড়ে ঢাকা পড়ে গেছে টাইলসের কারুকাজ, আয়না দৃশ্যমানতা, শ্যাম্পুর ফেনায় ভেসে যাওয়া চুলের অভিসার। বাষ্প যা ছুঁতে পারে না সেটা সুগন্ধ, বা হয়তো পারে, পারে বলেই স্নানের উষ্ণতায় সুগন্ধ একরকম আর আয়নার সামনে একরকম। ভেজা সুবাস ভালো লাগে। কুয়াশায় ভেজা সবুজ গন্ধের মতো একটা আদিম উন্মাদনা জন্মায় মনে। জল মেখে আরও গোলাপি হয়ে যাওয়া হাতের তালুটা আয়নার কুয়াশা মুছে ফেলতেই কিছুটা গরম জলের বাষ্প পেরিয়ে গেল মেঘের মতো। ভেসে উঠল তিতলির মুখটা, ধুয়ে যাচ্ছে শাওয়ারের জলে। ফোনটা কি বাজছে? মনে হলো যেন বাজছে। নতুন রিংটোনটায় এখনও অভ্যস্ত হয়নি কান। শ্রুতিমধুর, তবে আস্তে বাজে। হারমোনিকায় বাজানো the painted veil ছবির সাউন্ডট্র্যাক। নালকের সঙ্গে আলাপের পর ও হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল একদিন। শাওয়ার বন্ধ করেও নিশ্চিন্ত হতে পারল না তিতলি। দরজাটা খুলে উঁকি মারল। উহুম, সত্যিই বাজছে না, নাকি বাজতে বাজতে থেমে গেল? আচ্ছা, গেম খেলার সময় সাইলেন্ট মোডে রেখেছিল, সেটা জেনারেল মোডে করা হয়েছে তো? চাইলেই বেরিয়ে দেখে আসা যায়। কেউই নেই বাড়িতে, কিন্তু বারান্দার দিকের দরজা জানলা খোলা। এই সময় রোদ আসে বিছানায়, ঠান্ডা হাওয়ায় শিরশির করছে শরীর। তবু আরেকটু অপেক্ষা মেনে নিল তিতলি। গিজারের লাল আলোটা নিভে গেছে। অফুরন্ত গরম জল, একটু বেশিই গরম, তাই ঠান্ডা জলের কলটা খুলে মিশেলটা একটু শরীর বন্ধু করে নিতে হল। এই উষ্ণতায় ছ্যাঁকা লাগলেও ঠিক ছ্যাঁকা মনে হয় না, যেমন নালকের ঠোঁটের উষ্ণ ছোঁয়ায় অসাধারণ সুরে বেজে ওঠে হারমোনিকা। যেভাবে ওর আঙুল আঁকড়ে ধরে থাকে বাজনাটাকে, ব্যথার গানেও শিহরণ খেলে যায় শিরা উপশিরায়। ব্যথাও তো একরকমের অনুভব, বন্ধুর মতোই দীর্ঘকালের। তাকিয়েই থাকে তিতলি। নালক চোখ বন্ধ করে বাজায়। শুধু প্রথম যেদিন ধরা পড়ে গেছিল ওর তাকিয়ে থাকাটা, সেদিন এক মুহূর্তের জন্য খুব ভয় পেয়েছিল। একটা অন্যরকম হাসি লেগেছিল নালকের চোখে। তিতলির মনে হয়েছিল নালকও কি একই কথা ভাবছে?
Sample complete. Ready to continue?